যারা বাচ্চা নিয়ে পালতে চান দেখেন সুপার মিলি কালারটা দেখেন বন্ধু, তার মানে zero feather zero feather point one. Danish চোখ না আগুন রে ভাই, মাশাআল্লাহ। ঠোঁটগুলো বন্ধুরা দেখেন একদম fresh, Germany original long face, three লেভেলের কত বড় সাইজের মাশাআল্লাহ।
face
এগুলো হচ্ছে কবুতরের হ্যান্ড ফিডিং, আড়াইশো গ্রাম আছে।
হ্যান্ড ফিডিং আড়াইশো গ্রাম আছে।
যাই হোক বন্ধুরা, এই ব্যাপারে আমরা বিস্তারিত বলবো ভিডিও লাস্টে ইনশাল্লাহ।
আমার ফোন দিলে হ্যাঁ
এই চমৎকার পেয়ারগুলো খুবই খুবই রিয়ার। বাইরে কি রানিং হয়েছে?
না।
এ হচ্ছে বার্লেস কালার মধ্যে রেসার, পঞ্চাশ জোড়া রেসারের মধ্যে একটা জোড়াই থাকে, একদম বড় সাইজের মধ্যে বন্ধুরা, বিশাল সাইজ। চোখগুলো বন্ধুরা একটু জুম করে দেখায় দেই, দেখেন চোখগুলো দেখেন পুরো আগুন বরাবর মাশাআল্লাহ ভাই। এখানে এই জোড়াটা কত যাচ্ছে? তিন জোড়া রেসারের বেবি আছে ভাই। আচ্ছা তিন জোড়া কয়, এগুলো কয় ফেদার করে ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত খামারি রানা ভাইয়ের কবুতর লটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রানা ভাই ঠিকানা কোথায়?
আমার ঠিকানা টঙ্গী বাজার হুনুর এসপিসি ভবনের পাশে। আমার mobile number zero one three one seven two seven four double six one.
আচ্ছা বন্ধুরা, অনেকেই ভাবতেছেন অনলাইনে কবুতর নেবেন, ভরসা পাইতেছেন না। তারা আজকের এই ভিডিও থেকে রানা ভাইয়ের সবাই চিনেন, আমারও সবাই চিনেন, নির্দ্বিধায় নির্ভয়ে নিরাপদে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে থাকবে ম্যাক্সিমাম পঞ্চাশ জোড়া প্লাস কবুতর।
Racer item, হ্যাঁ রেসার আইটেমটাই বেশি।
তাছাড়া বন্ধুরা আজকে ভালো মানের বেবি কবুতরগুলো আছে, যারা উড়াইতে চান ভালো মানের বেবি আজকে নিতে পারবেন। তাছাড়া এক্সট্রা কিছু নর্মাদি রয়েছে, এগুলো নিতে পারবেন। তাছাড়া রানা ভাই এগুলো কি আবার ভাই, একটা প্যাকেট একটু হাতে লন দেখি কেমন লাগে।
হ্যাঁ এটা ভাই কবুতরের হ্যান্ড ফিডিং,
এগুলো হচ্ছে কবুতরের হ্যান্ড ফিডিং, আড়াইশো গ্রাম আছে।
হ্যান্ড ফিডিং আড়াইশো গ্রাম আছে।
যাই হোক বন্ধুরা, এই ব্যাপারে আমরা বিস্তারিত বলবো ভিডিও লাস্টে ইনশাল্লাহ।
আমার ফোন দিলে হ্যাঁ
তো রানা ভাই আমরা ভিডিও শুরু করি, তার আগে ফোন নাম্বারটা বলে দিবেন,
ইনশাল্লাহ ভাইয়া। আমার ফোন নাম্বার হচ্ছে zero one three one seven two seven four double six one. এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ নগদ আছে, বিকাশ নাই। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবে
দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমরা ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি রানা ভাইয়ের কবুতর লটে। রানা ভাই কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন আজকে?
ইরানি টুগি
ইরানি টগি। দেখেন বন্ধুরা পঞ্চাশটা খামারগুলো একটা জোড়া পাওয়া যায় কিনা সন্দেহ আছে। এই চমৎকার পেয়ারগুলো খুবই খুবই রিয়ার। বাইরে কি রানিং হয়েছে?
না, সাত করে আছে।
সাত ফেদার আছে, নর্মাদি উকে আছে।
হ্যাঁ নর্মাদি কনফার্ম।
এখানে নরগুন্ডা মাদি গুন্ডা ভাই একটু বলে দিবেন।
এই পার্টটা নর, ওই পার্টটা এই পার্টটা মাদি।
বামেরটা হচ্ছে মাদি, ডানাটা হচ্ছে নর।
হ্যাঁ
দেখেন বন্ধুরা ঠোঁটগুলো, চোখগুলো, কালারগুলো। এ হচ্ছে আপনার ইরানি অরিজিনাল টগি কবুতর। পেয়ারটার বয়স চলতেছে সাত ফেদার, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট উকে। রানা ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ওকে আছে। হ্যাঁ জোড়াটা ভাই আলোচনা
আলোচনা সাপেক্ষে না, তবে বন্ধুরা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এখানে দুই পেয়ার বেবি রয়েছে, আমি একটু সেপারেট করে দেখাবো। এক জোড়া হচ্ছে আইসবার ধামাসি, ভাই এটা বয়স কত?
জিরো ফোর।
জিরো, একদম কাজলা চোখ ভাই, সেই লাগছে।
হ্যাঁ,
এটা জিরো। আর এটা কি এর বেবি ভাই?
এটা হচ্ছে কাসুরির বেবি, ফ্লাই পাকিস্তানি।
এটা কাসুরির বেবি, পাকিস্তানি। দেখেন বন্ধুরা, অনেক বন্ধুরা উড়ানোর জন্য কবুতরের বাচ্চাগুলো খুঁজে বেড়ান, ভালো মানের পান না। খুবই সুন্দর দুই দুই পেয়ার বাচ্চা আছে, আরও বাচ্চা আছে, ওগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে কাসুরি কবুতরের বেবি পাকিস্তানি, আর এ হচ্ছে ধামাসি কবুতরের বেবি, একদম কাজল চোখের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোন জোড়াটা কত যাচ্ছেন?
একদম প্যাকেজ দিলে পনেরো তিন হাজার টাকা একদম।
এই দুই জোড়ার একটা প্যাকেজ থাকবে, প্যাকেজটা পড়বে মাত্র তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম
আর এক জোড়া করে যারা নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ।
আঠারো আঠারোশো টাকার জোড়া একদম।
আঠারোশো টাকা জোড়া পড়বে, ছত্রিশশো টাকা। আর যারা একসাথে নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার। দেখেন বন্ধুরা, যারা উড়াইতে চান চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এক জোড়া ব্ল্যাক কালার এক্সিবিশন রয়েছে বন্ধুরা, দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ। বড় ভাই, ও ভাই নটটা ডাকতেছে, এটাই মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ, নর না, এটাই মাদি।
My god, running pair, fully running. এটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো। খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এক জোড়া দেখতে পাচ্ছেন, এক্সিবিশন করে রয়েছে, একদম কাউয়া ঠোঁট, চমৎকার রানিং পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো না ভাই? মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম বড় সাইজের মধ্যে বন্ধুরা, বিশাল সাইজ। অনেক বন্ধুরা এই কবুতর জোড়াটা দেখে ফিদা হয়ে যাবো, ফিদা ফিদা। এই যে দেখেন, ও ভাই কি মধ্যে পারছে, মাই গড।
হ্যাঁ, একটা বার সাইজ কাটতে পারবো
বন্ধুরা দেখেন এক জোড়া, এটা কি কবুতর? Short face, right? Short face কবুতর। চোখগুলো বন্ধুরা একটু জুম করে দেখায় দেই, দেখেন চোখগুলো দেখেন পুরো আগুন বরাবর মাশাআল্লাহ ভাই। এখানে এই জোড়াটা কত যাচ্ছেন?
একদম পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করতে হবে না।
একদম তিন হাজার পাঁচশো টাকা, কোনো দরদাম চলবে না। দেখেন বন্ধুরা কোয়ালিটি কি মাশাআল্লাহ, ডিম একটা পাইরে দিছে, একটা পারবে। যারা পেয়ারটা নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু বরাবর মতো যেটা বলি, রানা ভাইয়ের কবুতর ভিডিও দেখে কিন্তু বুঝতে পারবেন না যে একসাথে পাঁচ জোড়া ফেন্সি আইবো, পরে আবার হাই ফ্লায়ার এমন না, মানে এই এইটা এই এইটা আইবই। এই যে দেখেন আরো এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া বেবি আছে, তিন জোড়া রেসারের বেবি আছে ভাই। আচ্ছা তিন জোড়া কয়, এগুলো কয় ফেদার করে ভাই?
জিরো জিরো সব জিরো।
সবগুলো জিরো। দেখেন বন্ধুরা এই যে ফেদারগুলা, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন যারা হ্যাঁ উড়া উড়াইতে চান কবুতর বাজি লাগাইবেন তারা কিন্তু নিতে পারেন।
এটা কি টেলের বেবি?
এই যে ট্যাগ পরানো আছে মাশাআল্লাহ।
সবগুলি কালার কালার ট্যাগ করানো আছে, সমস্যা নাই, জোড়া জোড়া বেবি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখানে তিন জোড়ার যে প্যাকেজটা ভাই, এখানে তিন জোড়ার যে জিরো ফেদার প্যাকেজটা এটা কত পড়বে?
তিন জোড়া দামাদামি না করলে ভাই পনেরোশো টাকা জোড়া পড়বো, পনেরোশো টাকা জোড়া পড়বো,
তিন জোড়া দামাদামি না করলে তিন তিন পনেরো রং পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। এই যে এই যে এই বাচ্চাটার লগে ওই যে এই সুপার গিটারটার লগে ওই যে এই বাচ্চাটার জোড়া,
হ্যাঁ, এই সুপার এই সুপার কিটার লোকে বাচ্চা জোড়া। আচ্ছা যাই হোক, সব তো ট্যাগ পরানো আছে। যারা বন্ধুরা নিতে চান, আজকে তিন জোড়া রেসারের অরিজিনাল রেসারের বেবি আছে মাশাআল্লাহ। তিন জোড়া যে জোড়ায় নেবেন দাম পড়বে পনেরোশো টাকা জোড়া। যারা তিন জোড়া একসাথে নেবেন চার হাজার পাঁচশো টাকা, তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
এটা একটা ডিসকাউন্ট করে।
ওকে।
আর ডেনিশ, হ্যাঁ
ড্যানিশ, ড্যানিশ চোখ না আগুন রে ভাই মাশাআল্লাহ। ঠোঁটগুলো বন্ধুরা দেখেন একদম ফ্রেশ। এখানে রেডটা কি যেটা ডিমে বসে আছে এটা নর, ইউলোটা হচ্ছে মাদি।
নর নর নর, হ্যাঁ
এই জোড়া কেমন দাম যাচ্ছে রানা ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা একদম,
এই জোড়া বড় তিন হাজার টাকা একদম, ডিম ডিম সহকারে না।
একদম রেড কালার বাচ্চা।
আর বাচ্চা আসে রেড কালারের মধ্যে। যাই হোক, এই চমৎকার ড্যানিশ জোড়াটা বন্ধুরা যারা নেবেন ডিম সহকারে পাবেন, জমা ডিম সহকারে পাবেন। জোড়াটা মাত্র তিন হাজার না ভাই, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ একদম
বড় ভাই, ও ভাই এটা কি আবার ডাউন ফেস?
ডাউন ফেস,
অনেকদিন পরে দেখলাম রে ভাই মাশাআল্লাহ।
ডাউন ফেস না লং ফেস, লং ফেস ভাই।
ও সরি, লং ফেস,
একটা আছে জার্মান লং ফেস, এটা বলে জার্মান লং।
এটা জার্মান লং ফেস।
হ্যাঁ হ্যাঁ
পিছনেটা কি নর, সামনেটা মাদি, রানিং, Full running.
রানিং। হ্যাঁ এই জোড়াটা তিন হাজার টাকা একদম
এই জোড়া কত যাচ্ছে না ভাই? এই জোড়া পড়বে একদম এক তিন হাজার টাকা। এটা হচ্ছে Germany original long face.
face,
যারা চমৎকার রানিং মাস্টার জোড়াটা নেবেন দাম পড়বে মাত্র তিন হাজার নাকি ভাই?
একদম তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। আজকে বিশেষ করে আজকে বন্ধুরা অসংখ্য বেবি বিয়ার আছে, যারা উড়াইতে চান, যারা বাচ্চা নিয়ে পালতে চান, দেখেন সুপার মিলি কালারটা দেখেন বন্ধুরা, একদম জিরো ফেদারের বেবি। এই যে দেখেন চোখগুলো দেখেন মাশাআল্লাহ ভাই। ও ভাই এই জোড়া কত যাচ্ছেন?
এই দুই জোড়া আছে।
এই পাশে এক জোড়া, এটা হচ্ছে মিলিবার, আর আপনার রয়েছে রেড চেকার।
হ্যাঁ
এটা কি সেম বয়স না?
না একটু সিনিয়র এটা, কিন্তু পর জোড়া নেই এখনো।
একটু সিনিয়র, এটা পর ধরে না, একটু সিনিয়র, তার মানে zero feather zero feather point one.
হ্যাঁ
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
দুই জোড়া একদম তিন হাজার টাকা ভাই।
দুই জোড়া পড়বে একদম তিন হাজার টাকা। আসলে বন্ধুরা বেবিগুলো গ্রোথ দেখেন, বেবিগুলোর স্বাস্থ্য দেখেন বন্ধুরা, এখনো পোট ঝরেই নাই।
এই
এগুলো সাইজ দেখেন, কালার রয়েছে দেখেন মাশাআল্লাহ। অনেক বন্ধুরা কি করেন, ভালো মানের কবুতরে বেবি না পালতে চান, দেখেন কত ছটপটা কবুতর। এই পেয়ারটা আর এই পেয়ারটা যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য একটা সুপার ধামাকা অফার থাকবে।
না না অফার নেই তো,
অফার নাই তো, দুই জোড়া তিন হাজার টাকা, দুই জোড়া একদম এক রেট তিন হাজার টাকায় নিতে পারবেন বাইরের কাছ থেকে।
একদম তিন হাজার।
শর্ট ফেসের ঠুটটা কাকে বলে দেখেন মাশাআল্লাহ ভাই। ও ভাই, এ হচ্ছে আপনার অরিজিনাল হোয়াইট কালারের মধ্যে শর্ট ফেস। এটা কি নন মাদি?
মাদি মাদি।
রানিং মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ দুই হাজার টাকা একদম।
এটা কত পড়বে? এটা পড়বে একদম এক দুই হাজার টাকা। কবুতর দেখেন সৌন্দর্য কত মাশাআল্লাহ। শর্ট ফেসের রানিং মাদি না, রানিং মাদি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
বড় ভাই এটা আবার কি দেখাইতেছেন ভাই?
ব্ল্যাক জামাতি।
হ্যাঁ ব্ল্যাক কালার ধামাসি বন্ধুরা দেখেন, সারা জীবন তো মেলা ধামাসি দেখাইছি, মাক্সি কালার, আইসবার কালার, রেড চেকার, মিলিবার অনেক দেখাইছি। এখন দেখেন এ হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, হুম ব্ল্যাকের মধ্যে ধামাসি দেখেন, ঠোঁটগুলো চোখগুলো দেখেন। এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানি।
ফুল রানিং, একদম ধামাসির মধ্যে আনকমন রিয়ার একটা কালার। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা দেওয়া পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা দামাদামি চলবে না, একদম থাকবে তিন হাজার পাঁচশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা ধামাসি আনকমন কালারের মধ্যে, রিয়ার কালারের মধ্যে পেয়ারটা নিতে পারবেন। রানা ভাই, ও ভাই টাইগার সিরাজি, এটা কি সাইজ রে ভাই, ও ভাই এটা কি সাইজ রে ভাই, আমি তো বুঝতেছি না কিছু ভাই, এত বড় কেমনে হইলো?
হুম, টাইগার সিরাজি, টাইগার সিরাজি, এত বড়ই।
ও ডিম আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে নরগুনা মাদি কোনটা ভাই?
উপরটা আমাদের, নিচেটা নর।
আচ্ছা এটা কত যাচ্ছেন?
একদম আঠারোশো,
একদম মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা সিরাজি কবুতর কিন্তু, এটা হচ্ছে রেড টাইগার কালারের মধ্যে বিশাল সাইজের মধ্যে। এই সিরাজি জোড়াটা যারা নেবেন ডিম সহকারে পেয়ে যাবে। কত ভাই?
মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
হ্যাঁ,
আমরা খুবই সুন্দর মনের মধ্যে বন্ধুরা একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, একদম আগুন চোখের মধ্যে। বাড়ি কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং ভাই। হ্যাঁ,
কালার ওয়াইজ গুলো বন্ধুরা দেখেন একদম নতুন টাকার নোটের মতো চকচক করে। এটা কত যাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। কম টম করা যায় কিছু?
না না, কম দেওয়া যাবে না,
কিছু করা যায় না? না দুইশো করেন যায় না ভাই?
একদম একদম আঠারোশো।
একদম আঠারোশো। দেখেন বন্ধুরা কবুতরের কালারগুলো দেখেন মাশাআল্লাহ। যারা পিয়ারটা নিতে চান দাম মাত্র আঠারোশো টাকা। রানা ভাই খুবই সুন্দর ডাউন শেপের মধ্যে একজোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্রিজেল
চোখগুলো মাশাআল্লাহ ভাই দেখার মতো, সেম টু সেম। আপনার এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
মাদি
রানিং পেয়ারটা কত বড় ভাইয়া?
রানিং পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
অ্যাকচুয়ালি বন্ধুরা রানা ভাইয়ের কবুতরের ভিডিওর মধ্যে কোনো বাসগুস নাই, মানে এই দেখবেন যে ফেন্সি কবুতর, এই দেখবেন হাইফ্লার কবুতর, ঠিক আছে?
হ্যাঁ,
এই কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে হবে। এই চমৎকার ডাউন ফেস গ্রিজেলের মধ্যে ফুললি রানিং, চোখগুলো সেম কালার। এই মাস্টার পেয়ারটা যারা নেবেন একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। যারা ভালো মানের খুঁজে শুধু তাদের জন্য কিন্তু পেয়ারটা মাত্র মাত্র পঁয়ত্রিশশো না ভাই?
এই যে আরেকটা নর আছে সিঙ্গেল।
একটা সিঙ্গেল নর আছে, এটা কি রানিং নর?
হ্যাঁ, রানিং নর।
এটা কত যাচ্ছেন?
এই নরটা একদম পনেরোশো টাকা।
এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা পনেরোশো আর হচ্ছে কত? পঁয়ত্রিশশো। পাঁচ একসাথে নিলে পাঁচশো টাকা ছাড় দিয়ে দেন, যান সার্ভিস চার্জ ফ্রি করে দিবেন।
হ্যাঁ, না সার্ভিস চার্জ ফ্রি দিয়ে দিলাম ভাই। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমরা খুবই সুন্দরের মধ্যে এখানে এক জোড়া ঝর্ণা কালার শার্টিং দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
হুম, রানিং।
আন্ডা বাচ্চা করছে মাশাল্লাহ, এই যে করে দেখাই দিচ্ছে।
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম দুই হাজার টাকা ভাই,
এটা পড়বে একদম দুই হাজার টাকা। একদমই থাকবে, একদম এক রেট।
একদমই
বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ খুবই সুন্দর, ছোট টুটের মধ্যে আজকে এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, বেবি কবুতর, তাই না ভাই? এটা কয় ফেদার বেবি ভাইয়া?
জিরো জিরো।
একদম জিরো, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন একটা কিন্তু ইউল কালার লোম এখনো আছে, তো মাশাল্লাহ এটা তো জোড়া বেবি না ভাই?
হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন?
একদম তেরোশো টাকা।
একদম মাত্র তেরোশো টাকা। দেখেন বন্ধুরা যারা ভালো মানের হাই কোয়ালিটি মাল্টেস কবুতরের বেবি নিয়ে পালতে চান তাদের জন্য থাকবে আজকে সুবর্ণ সুযোগ। এক জোড়ার বেবি আছে, এই বেবি জোড়াটা মাত্র জিরো ফেদার। এর মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ কত সুন্দর চলে আসছে মাশাআল্লাহ। এই জোড়ার দাম পড়বে মাত্র তেরোশো না ভাই? মাত্র তেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
ইন্ডিয়ান ময়না,
ইন্ডিয়ান ময়না ঝাঁক, তো শুধু ময়না।
যাক না যাক না। হ্যাঁ
আচ্ছা, এটা একদম হলুদ চোখের মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং।
এটা কত পড়বে?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এই কবুতরটা কিন্তু অন্য দশটা কবুতরের সাথে মিলবে না, এটা ককার মতো ডাকে প্লাস ককার মতো ঠোঁট, তবে চোখ হয়েছে একদম ইউলু।
এটা একে ককার মতো ডাকে, বক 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 বক, কিন্তু কাকা কক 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 কক, হ্যাঁ কিন্তু কাকার মতো ডাকে না, কিন্তু ককার মতো বাক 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 করে না, একেবারে এরকম সেম বাক বাক।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান না?
হ্যাঁ ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা আপনার ময়না কবুতর। এই রানিং পেয়ারা যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু বড় ভাই আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও তো না, এটা আবার একটা ডিমও পারছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ছটফট বেশি করে বাইঙ্গা লেবো।
এই যে ছটফট করতেছে রে ভাই, হ্যাঁ আস্তে আস্তে। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চার হাজার টাকা,
এই জোড়া পড়বে চার হাজার টাকা। আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে কিছু করবেন না ভাই?
ওই সাড়ে তিন হাজার করবো।
তিন হাজার পাঁচশো টাকায় পড়বে এই পেয়ারটাও, যারা দুই জোড়া নিবে।
হ্যাঁ দেন লাল টকটকা গিয়ে।
মাশাল্লাহ মাশাল্লাহ। রানা ভাই খুবই সুন্দর আমরা একজোড়া রেসার দেখতে পাচ্ছি রে ভাই, বার্লেস।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা রেসারগুলো দেখেন, এই রেসারগুলো আর আপনার ক্রিমবার কালারের মধ্যে রেসারগুলো খুবই কম। তো এই চমৎকার, এটা কি রানিং পেয়ার?
রানিং রানিং, বামেরটা মাদি টাইমটা নর।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া? বামেরটা মাদি ডানেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা কোনো বানিলে দাম আমাদের না, একদম পঁচিশশো টাকা, একদম
একদম পঁচিশশো। বন্ধুরা চোখ থেকে যদি দেখেন একদম সেম ঠোঁট কালার রয়েছে মাশাল্লাহ। এ হচ্ছে বার্লেস কালার মধ্যে রেসার, পঞ্চাশ জোড়া রেসারের মধ্যে একটা জোড়াই থাকে। এই পেয়ারটা যারা নিতে চান একদম কত ভাই?
পঁচিশশো।
রানিং পেয়ার মাস্টার পেয়ার মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
সবজি স্যার
সবজি রেসার। এটা কি রানিং হয়েছে?
রানিং,
রানিং হয়েছে না? চোখগুলো দেখেন বন্ধুরা সেম মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন কেমনি কি ভাই?
একদম দুই হাজার টাকা।
এটা পড়ে মাত্র দুই হাজার। হ্যাঁ দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, এই চমৎকার পেয়ারা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
রানা ভাই এক জোড়া সুপার মিলি দেখতে পাচ্ছি ভাই, দুটাই নর।
হ্যাঁ দুইটাই নর ভাই। হ্যাঁ
মাইশ দুটা কি রানিং নর?
হ্যাঁ
দেখেন বন্ধুরা অনেক বন্ধুদের নর লাগে মাদি থাকে, তারা কিন্তু চাইলে আজকে দুইটা নর আছে মাশাল্লাহ ভাই। নর দুইটা কত পড়বে?
পার পিস এক হাজার টাকা একদম।
পার পিস এক হাজার টাকা একদম। যারা দুইটা নেবেন তারাও নিতে পারবেন। বন্ধুরা ফেন্সি কবুতরের মধ্যে অনেক রেসার কবুতর আজকে আছে মাশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া রেসার কবুতর রয়েছে। এটা কি রানিং পেয়ার না ভাইয়া?
রানিং রানিং,
এটা ফুললি রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন?
এটা তিন হাজার টাকা ভাই।
এটা পড়বে তিন হাজার টাকা। এটার দাম এত বেশি কেন রানা ভাই?
এর সাইজও ভালো, কোয়ালিটিও ভালো, কোয়ালিটির উপর টাকা ভাই,
তাই না? দেখেন বন্ধুরা কোয়ালিটির উপরে টাকা।
যেরকম গুড় সেরকম মিষ্টি।
হ্যাঁ যারা এই চমৎকার রেসার রানিং পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা। বড় ভাই এক জোড়া বিশাল সাইজের মধ্যে ঝাঁক দেখতে পাচ্ছি রে ভাই, মাশাআল্লাহ।
হুম
কি রানিং হয়েছে?
রানিং।
আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
এটা কত যাচ্ছেন রানা ভাই? একদম মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া ঝাঁক আছে, ফুললি রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া রেসার কবুতর ভাই, এগুলো যে সাইজ মাশাআল্লাহ। হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ রানিং।
এটা কি রানিং হয়েছে না ভাই? এই যে আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হুম
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা একদম দুই হাজার টাকা।
এটা একদম মাত্র দুই হাজার টাকা। আসলে কি বন্ধুরা, রানা ভাইয়ের কবুতরগুলো একদম ফিট এবং হাই কোয়ালিটির কবুতরগুলা। যারা পেয়ারগুলো নেবেন আলহামদুলিল্লাহ আশা করি ডিম বাচ্চা একদম গ্যারান্টি সিস্টেমে পাবেন। জোড়া মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার। বড় ভাই যাক তো মনে হয় আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ময়না যাক,
হ্যাঁ মার্শালে কি ডিম আছে? দেখেন বন্ধুরা ডিমে কিভাবে তাও দেয় কবুতরগুলো, এই যে দেখেন, এই দেখেন। এটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা একদম।
এটা পনেরোশো টাকা একদম। আগেটা তো আমরা পনেরোশো দিছি, এটা ডিম আছে তাও ডিম সহ পনেরোশো নাকি?
এটাও পনেরোশো।
ঠিক আছে রানা ভাই, এটা আবার কি দিয়ে দিচ্ছেন ভাই?
হুম, এটা ভাই একটা সুপার কিটেল জোড়া।
সুপার কিটেল রেসারের জোড়া।
হ্যাঁ, একদম ফুল রানিং।
মার হাবার কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে। পিয়ারটার একদম ওভার লাইট কালার রে ভাই, মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা আলোচনা।
আলোচনা সাপেক্ষে। দেখেন বন্ধুরা, এ হচ্ছে আপনার সুপার কিটেল রেসারের জোড়া রানিং পিয়ার, একদম ওভার লাইট কালারের মধ্যে পিয়ারটা। যারা নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন, দাম ছোটই থাকবে। যারা নিতে চান বা চিনেন তাদের জন্য এই চমৎকার পিয়ারটা, মাস্টার পিয়ারটা যাদের লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রানা ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রে ভাই, এটা লুডো লাইনের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা লুডো লাইনের কবুতর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা, <laughs> দুই দিনের অভিজ্ঞতা দিয়ে কিন্তু কবুতর চিনতে পারবেন না। কবুতর চিনতে গেলে কিন্তু অনেক দিন অভিজ্ঞতার প্রয়োজন আছে। দেখেন এ হচ্ছে রেসার মধ্যে একটা লুডো লাইনের কবুতর। যারা কবুতরগুলো ফ্লাই করায়, বাজি লাগায়, উড়ায়, তারা কিন্তু এগুলো ব্লাড সম্পর্কে ধারণা আছে। তো এটা কি নর না মাদি ভাইয়া?
নর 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 মাদি হ্যাঁ,
নর, রানিং নর। চোখটাও দেখাই দিয়ে বন্ধুরা, দেখেন মাশাল্লাহ। এই নটটা কত যাচ্ছেন ভাই?
এটা মাদি আছে, এই যে মাদি আছে,
এটা মাদি আছে, মাদিটা একটু দেখে দেয়। হ্যাঁ এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে মাদি না, মাশাল্লাহ।
এই যে মাদি। হ্যাঁ,
আচ্ছা এটা কত যাচ্ছেন? জোড়াটা কত পড়বে?
এটা দুই জোড়া, এটা সমস্যা, একটা ফোন দিলে একটা আলোচনা সবাই হাই প্রাইস করবো।
আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার লুডো ব্লাডের কবুতর। যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। এই হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, এই হচ্ছে জোড়া। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেকটা সিঙ্গেল দুবাস রেসার কিটেলের না, এ কি নর?
হুম, হ্যাঁ, এটাও কিটেলের নর,
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত যাচ্ছেন?
নরটা একদম পঁচিশশো টাকা, একদম বাটার রেট।
নরটা পুরো একদম পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, অনেক ভাইরা, হ্যাঁ অনেক ভাইরা কি মনে করেন যে পঁচিশশো টাকা হলে বেটা জোড়া পাওয়া যায়, দুই জোড়া পাওয়া যায়।
হুম, আমি তো দিছি ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, ষোলোশো টাকা জোড়া দিছি।
হ্যাঁ রাইট রাইট। তো দেখেন ওইগুলো কবুতর, এটাও কবুতর। আর গুড় যেমন মিষ্টি তেমন, বাংলা কথা ওইটাই। যারা এই নটটা নিতে চান, যারা এই নটটা নিতে চান দাম পড়ে মাত্র পঁচিশশো টাকায়। দেখেন কিভাবে উড়াউড়ি করে মাশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা থাকবে নটটা।
ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে, আমি দেখাই দিব, অন ভিডিওর ভিতরে দেখাইলাম।
যারা নেবেন তারা দেখতে পাবেন ইনশাল্লাহ ভিডিও কলে। আমরা এখানে কিছু কবুতর দেখাবো। অনেকের কি আর নল লাগে, মাদি লাগে এক্সট্রা, হ্যাঁ তারা কিন্তু চাইলে নিতে পারেন।
নর লাগে
দুই পেয়ার তিন পেয়ার করে কবুতর মিলাও নিতে পারবেন। যারা অল্প দামে খুঁজেন, ডিম বাচ্চা করাইতে চান কিংবা ছেড়ে বাড়িতে পালতে চান, খামার গঠন করতে চান, দেখেন এখানে গ্রিজেল থেকে শুরু করে ভালো মানের রেসার কবুতর আছে এখানে, অসংখ্য গ্রিজেল রেসার রয়েছে। বা এগুলো পার পিস নর নিলে কত করে পড়বে?
এটা সমস্যা নেই, ফোন দিলে একটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেন, ফোন দিলে একটা
আমি যদি বন্ধুরা একটা সিঙ্গেল কবুতরের ওয়েটটা দেখার চেষ্টা করি বা সাইজটা দেখার চেষ্টা করি, আসলেও ধরা যায় না।
হেভি হেভি
এই দেখেন কবুতরগুলা, এই যে বাই করছি, দেখেন কবুতরগুলা কিরে ভাই, অস্থির লেভেলের, কত বড় সাইজের মাশাল্লাহ। এটা কি আপনি নর?
নর নর এনে উপরে যা আছে সব নর, আর নিচে নিচে একটু মাদি মাদি।
উপরে গুলো হচ্ছে সব নর, আর এগুলো হচ্ছে সব মাদি। আচ্ছা, যাদের লাগে সিঙ্গেল সিঙ্গেল বা জোড়া লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে এনে হ্যাঁ সোয়া চন্দন দুটো নর আছে।
আর এখানে কি আছে ভাই? সুয়াচন্দন থেকে শুরু করে আবার বোদাবেষ্ট রয়েছে মাশাল্লাহ ভাই।
হ্যাঁ
এগুলো কি জোড়া জোড়া আছে? সোয়াচন্দন কি জোড়া?
না না সিঙ্গেল সিঙ্গেল নর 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 নর।
সব এগুলো সব নর। আচ্ছা ঠিক আছে, যাদের লাগে তারা নিতে পারবে। রানা ভাই, রানা ভাই এগুলো কি দেয় দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই হ্যান্ড ফিডিং ভাই, কবুতরের হ্যান্ড ফিডিং।
কবুতরের হ্যান্ড ফিডিং, ওই যে বাচ্চাদের যে খাওয়াইতে হয়।
হ্যাঁ ভাই, একদিনের বাচ্চারা খাওয়াইতে পারবো। আজকে বুঝছে অনেক সব বাপ মা খাওয়াইতে চান, ছোট্ট চিকন এই যে সিরিজ দেখাই দিই আমি।
হ্যাঁ সিরিজ দেখায় দেন, দেখেন বন্ধুরা।
এই যে দেখেন এর চেয়ে তো ছোট সিরিজ আছে, ছোট সিরিজ দিয়ে গুলাই এরা গরম পানিতে গুলাইতে পারবো, ঠান্ডা পানিতে গুলাইতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটার ভিতরে সব প্রকারের মেডিসিন দেওয়া আছে, দুধ দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, ঠিক আছে।
তাই না?
সিরিজ দিয়ে যে সময় একদিনের বাচ্চারা না খাওয়াইবো, হালকা একটু টান দিয়ে খালি মনে করেন হালকা একটু টান দিল, টান দিয়ে এরা অল্প একটু খালি কোনো মুখের ভিতরে ঢুকাই দিলে আল্লাহর একদিন যদি বাচ্চারা শক্তি পায় যায়, মাথাটা খাড়া করে ফেলা, ঠিক আছে, তারপরে বাপ মা খাওয়ানো শুরু করে দিল, ঠিক আছে।
তাই অ্যাকচুয়ালি কি বন্ধুরা, অনেক বন্ধুদের
আবার অনেকটা আবার অনেকটা বাচ্চারে একটা খাওয়া আর একটা খাওয়া না, তো খুলে খালি সিরিজ যাতে না খাওয়া, এটা খালি হালকা খাওয়াই দিলে। আপনারা এত দামি কবুতরের বাচ্চা করেন, ঠিক আছে, কিন্তু একটা বাচ্চা টিকে না, আর একটা বাচ্চা টিকে, একটা বাচ্চারা কম খাওয়া আর একটা বাচ্চারা বেশি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এখানে একটা সমস্যা আছে কি, দুইটা বাচ্চা মনে করেন ফুটলো, একটা বাচ্চা ছোটো বড় হইলো, ওই পিয়ারটাই কিন্তু ভালো ভালো হয় না ভাই, বেতন যায় না, বিরক্ত লাগে।
হ্যাঁ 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 এই সময় হ্যাঁ খুব খুব বিরক্ত লাগে আপনার কাছে। তো অবশ্যই এই এই জিনিসটা আপনি যদি খাওয়ান
আবার আবার একটা বাচ্চা কোনো কারণে যদি মারা যায়, আরেকটা বাচ্চার কোনো ভ্যালুই থাকে না।
বেলু থাকে না। এই এইটাই মনে করেন যে এই এটা একদিন থেকে আবার বড় কবুতর বদ হজম হোক খানা ঠুকরায়া ওইটারও খাওয়াইতে পারবো, ওইটারও খাওয়াইতে পারবো, বেশি না সামথিং এক সিরিজ করে।
রাইট, হ্যাঁ হ্যাঁ তাই না, ওটা খাওয়াই দিতে পারবো।
কারণ আপনি যদি পেট ভরে খান তাহলে তো বদ হজমের কোনো লাভ হইল না।
আচ্ছা
এটার ভিতরে উপকার, এটার ভিতরে উপকরণ সব আছে, এটার ভিতরে সব উপকরণ লেখা আছে, ঠিক আছে, আপনারা পরে খাওয়াইতে পারবেন
না না না, সব আছে। মানে হচ্ছে বন্ধুরা হ্যান্ড ফিডিং এর একটা পাউডার মানসম্মত, এটার মধ্যে সকল কবুতর ভিটামিন দেওয়া আছে।
মানসম্মত। এটার ভিতরে কি কি দেওয়া আছে সবকিছু লেখা আছে, সবকিছু দেওয়া আছে।
তো এটাই আমার ভিডিওতে আজকে দেখানোর একটা উদ্দেশ্য হইলো, সেটা হচ্ছে অনেকের বাচ্চা হওয়ার পরে খাওয়ায় না, বা একটা বেশি খায় বড় হয়ে যায়, বা একটা মারা যায় বাচ্চা খাওয়ায় না।
হ্যাঁ বাচ্চা টিকে না, হ্যাঁ মারা
আবার অনেকের দেখা যায় যে বাচ্চা রেখা বড় কবুতরগুলো সেল করে দেন, বাচ্চাগুলো কিন্তু খাওয়াইতে পারে না।
সেল করে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে কিন্তু এই হ্যান্ড হ্যান্ড ফিডিংটা যারা কবুতর পালেন তাদের কিন্তু সবারই প্রয়োজন।
হিউজ পরিমাণ আছে, সমস্যা নাই গা, এখন হিউজ পরিমাণ আছে আমার কাছে, সমস্যা নাই।
এই যে
যদি কারো লাগে আমার এক সপ্তাহ আগে বলতে হবে, কারণ এটা তো তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে আবার সিস্টেম আছে কি, আপনি এই জায়গাতে প্যাকেটটা কাটার পরে কাটার পরে জিপার সিস্টেম আছে।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, জিপার সিস্টেম আছে, কোনো বাতাস ঢুকবে না।
হ্যাঁ জিপার সিস্টেম আছে, জিপার না বাতাস ঢোকার কোনো সিস্টেম নেই।
রাইট, এটা দীর্ঘদিন মানে এটা ভেঙে খাওয়াইতে পারবে। আচ্ছা, একটা প্যাকেটের মধ্যে কত গ্রাম থাকে?
আড়াইশো গ্রাম,
আড়াইশো গ্রামের একটা প্যাকেজ, এটার মূল্য কত?
এটা মূল্য দুশো টাকা।
দুশো টাকা।
পাইকারি নিলে সর্বোচ্চ একটু কমাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা একটু বসেন, একটু বসেন। এটা মূল্য পড়বে বন্ধুরা দুইশো টাকা। এটার মধ্যে যে পাউডার থাকে পরিমাণে হয়েছে আপনার আড়াইশো গ্রাম, ঠিক আছে?
আড়াইশো গ্রাম
যারা নিতে চান আমার মনে হয়।
ভাই, আড়াইশো দিকে তাকায় লাভ নাই ভাই, দামি কবুতরের বাচ্চা একটাই মনে করেন যারা তিন হাজার চার হাজার বিক্রি করা যায়, তো আড়াইশো দিকে তাকায় লাভটা কি? আপনি খাওয়াইবেন, খাওয়ানোর পরে যদি ভালো হয় আমার অর্ডার দিবেন, সমস্যা নেই।
আর আরেকটা জিনিস কি, এই একটা প্যাকেট কিন্তু এক জোড়া বাচ্চারই না, একটা প্যাকেট ম্যাক্সিমাম বিশ জোড়া বাচ্চা খেতে পারবে, হ্যাঁ বড় হয়ে যাইব গা।
না বাচ্চারা খাওয়াইতে হবে,
আর জিনিসটা এখন বুঝেন তো। এটা তো
তবে মিনিমাম পাঁচ প্যাকেট নিতে হবে ভাই, কারণ কুরিয়ান সার্ভিসে পাঠাইলে পাঁচ প্যাকেটের নিচে না নিলে আমি পাইকারি দামে দিতেছি, গায়ে রেটও লেখা আছে।
আর যদি যারা ঢাকা আছে আপনার এখানে এসে নিতে চায় তারা তো এক প্যাকেটও নিতে পারবে, তাদের জন্য কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আইসা নিয়ে গেলে এক প্যাকেট না, তার সমস্যা নেই, কারণ সীমিত লাভে আমি ভালো জিনিসটা দিতে চাইতেছি, মানুষের কাছে সরাইতে চাইতেছি।
আর যারা দূরে থেকে অর্ডার করবেন তারা ম্যাক্সিমাম, হ্যাঁ ম্যাক্সিমাম পাঁচ প্যাকেট নিতে হবে দূরে থেকে যারা ডেলিভারি নেবেন।
পাঁচ প্যাকেট নিতে হবে।
তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা আসলে সবারই হেল্পফুল হবে, কারণ যারা কবুতর আমরা সবাই পালি না, জিনিসটা খুব ভালো হয়েছে, সবার উপকারে লাগবে।
আমি খুব ভাবনা চিন্তা করছি জিনিসটা,
তো এই বিষয়ে যদি আর কেউ জানতে চান বিস্তারিতভাবে ভাইয়ের সাথে যোগাযোগ করে ফোন দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই ফোন দেন ইনশাল্লাহ।
আর যারা নিতে চান পাঁচ প্যাকেট করে অর্ডার করবেন, বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনাকে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর যারা আসবেন এক প্যাকেটও নিতে পারবেন।
আর আমার ঠিকানা হয়েছে টঙ্গী বাজার হুন্ডা রোড এসকেসি ভবন, সাপ্তাহিক রবিবার হাট বসে। আর যদি কেউ টাকা পাঠাইতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন অবশ্যই সবুজ ভাইয়ের সাথে কথা বলবেন।
আমাকে ফোন করবেন বন্ধুরা।
আর যদি একান্ত যদি কষ্ট লাগে ফোন দেওয়ার দরকার নাই ভাই, কারণ এরকম রেকর্ড হয় নাই যে কেউ টাকা
<laughs> যদি মনে করেন যে আমার প্রচুর ভয়, ইউটিউবারের ভয়, খামারির ভয়, আপনি কবুতর বা এগুলো কিচ্ছু নেওয়ার দরকার নাই,
তাহলে নেওয়ার দরকার নেই, ফোন দেন না ভাই, টাকা মাল পাঠান বড় টাকা ভাই, এই সিস্টেম নাই ভাই, এতটুকু ভরসা রাখেন টাকা মার হবে না।
ওই সিস্টেম নাই। ওকে আলহামদুলিল্লাহ, তো সবাই নিতে পারবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one seven two seven four double six one. এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ নাই।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, যাদের বিকাশ লাগে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। তো কবুতর পাশাপাশি এগুলো যারা নিতে চান তারা বাইকে নক করবেন, এখানে আসবেন ইনশাল্লাহ। আর যারা ডেলিভারি নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।